আমি আমার বাচ্চাদেরকে কি শাস্তি দিতে পারি? আপনারা কি বোঝেন না? আপনাকে মাথায় কি বেরেন নাই? কেন আপনারা বুঝেন না? কি কারণে বুঝেন না? আমার বাচ্চাদের জন্য কত কষ্ট আমি করি।
মানুষ কেমনে সোজা হয়ে যায়, মানুষ কেমনে ভদ্র ভাষায় কথা বলতেছে, মানুষ কেমনে আর পাগলামি করে না, এইটা না দেখলে বুঝতেই পারবেন না যে মানুষ আসলে ক্যামেরার সামনে কত বড় অভিনেতা।
আমার কাছে জিনিসটা কষ্টদায়ক লেগেছে। আমার কাছে এত ছোট মানুষকে এই উনি হয়তো বুঝতে পারেননি, উনি ওনার হয়তো শিক্ষা লেভেল বা ওনার ফ্যামিলি পারিবারিক ব্যাকগ্রাউন্ড বা ওনার গড়ে নিজের বেড়ে ওঠাটা হয়তো ওইরকম একটা পরিবেশের মধ্যে হয়নি দেখে উনি একটা মা হয়েও এরকম করেছে।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো ক্রিম আপা গ্রেপ্তার হওয়ার পরে এ কি হলো তার সাথে, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
যে কোনো মুহূর্তে শুনতে পারেন আপনারা যে কিরিম আপা কিরিম আপার পুরা পরিবার শেষ।
ওনার কাছে বলতেছি যে আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি সুখে থাকতে চাই। আর আপনারা যদি আমাকে যদি ক্ষমা না করেন, আমি আমার পুরো পরিবার নিয়ে আমি বিষ খেয়ে আত্মহত্যা করে মারা যাবো। আমার ছেলে এই বারো বছরের ছেলে বলতেছে, আম্মু চলো আমরা বিষ খাই সবাই। আমার ছেলেকে নিয়ে আসছি, কিন্তু আমার ছেলে পর্যন্ত এটা বলতেছে যে আমি জানি না এগুলো কিভাবে কি করতেছে, কারা করতেছে, কিন্তু এইভাবে আমার উপর অত্যাচার আমি আর মানতে পারতেছি না। আর আমরা তো একজনকে সন্দেহ করতেছি, যদি এই সন্দেহ আমরা ডায়েরিতে তাদের নাম লিখে যাব, ডায়েরিতে নাম লিখে যাব, তাদের সুষ্ঠু বিচার যেন খালি এই বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষের কাছে অনুরোধ। একের পর এক আমার কমপ্লেন বের করতেছে, আমার প্রোডাক্টে কোনো ভেজাল নাই, ভেজাল কোনো জিনিস নাই, একের পর এক টর্চার হচ্ছে। এগুলো আমার এক ধরনের মানসিক টর্চার। আমি তিন দিন যাবত খাবার খাই না, তিন চার দিন হয়ে গেছে আমি কোনো খাবার খাই না। আমার ঘরের মানুষ, আমি ডায়াবেটিক্সের রোগী, আমি এখন পর্যন্ত ইনজেকশন কোনো কিছু তিন দিন হলো নিতেছি না। আমি
আমার সমস্ত কাজ আমার সাভার হংকং পার্লার থেকে কাজ শেখা, কিন্তু ফুলফিল কাজ আমার শেখা হয় নাই কিছুটা।
আপনার পার্লার নিয়ে আমরা শুনবো, তার আগে আমি একটু আপনার কাছে, আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে আপনি আপনার বাচ্চাদেরকে ক্যামেরার সামনে প্রেজেন্ট করতেন। আপনি আপনার চেহারায় কালিকুলি মেখে, বাচ্চাদের চেহারায় কালিকুলি মেখে, এবং এবং কি আপনার মাথার চুল ন্যাড়া করেও আপনি ক্যামেরার সামনে এসেছেন।
তে মাথার চুল চুল নেড়া করে কি কেউ আসে না বলেন?
এগুলো কেন? এগুলো কি আপনি ভাইরাল হওয়ার জন্য?
না, আপনি আপনি আমার প্রশ্নের উত্তরটা দেন।
আপনি একজন নারী, আপনি দিন শেষে আপনি একজন নারী, নারীর শোভা কি?
মাতার না শুনেন, না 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 না, কোনো কোনো নারী কি চুল চেষে কি আসে নাই বলেন? লাইভ কি আপনার কি চুল কেটে কি কোনো নারী কি টিকটক বা ইউটিউবে প্রেজেন্ট হয় নাই?
নারী আমার জানা মতে দেখিনি।
জানা আমি আপনারে দেখাইতে পারবো অনেক অনেক। আমি যদি ধরেন তাই এখন এটা যখন জনগণের চোখে খারাপ লেগেছে অবশ্যই তারা এটা ঠিক বলছে যে আমার ভুল হয়েছে, তো আমার ভুল হয়েছে, আমি তো আমি সবার কাছে, দেশবাসী সবার কাছে ক্ষমা চাই এটা নিয়ে।
আপনি আপনার ভুল।
তাদেরকে ওনারা একটা একবার প্রথমে বলছিল যে আমাকে মামলা করে দিবে। এখন আজকে আমি যাওয়ার পরে যেহেতু এটা সাধারণই, আমি ভাবছি ক্ষমা টমা চাইলে লিখিত নিলে আমি আর না করলে হয়ে ঠিক হয়ে যাবে। তো ওনারা একদম ইভাবে আমারে জিজ্ঞেস করছে যা যা আমি সব সুন্দর মতোই বলছি। এখন ওনারা ফার্স্টে বলছে মামলা করে দিবে, এখন তারপরে দ্বিতীয়বার বলছে যে আমি ক্ষমা চাইতেছিলাম, একটু বারবার করে ক্ষমা একই ক্ষমা চাইতেছিলাম, পরে বলে কি আমি ক্ষমা করলেও জনগণ ক্ষমা করবে না। তো আমি জনগণ
পাগলের মতো বনবাসে ঘুরতেছি। আমি বলবো আমার আমরা যদি মারা যাই তাহলে আমরা ডায়েরিতে নাম লিখে যাবো কয়েকজনের। শুধু এই বাংলাদেশের মানুষ না, পুরা বিশ্বের মানুষ। আমি শুধু বাংলাদেশের সরকারের কাছে না, আমি বাংলাদেশের বাইরের বিশ্বের সরকারদের কাছে দাবি জানাই, আমাকে বর্তমানে টর্চার করা হচ্ছে। আমি দুইটার দিকে আমার ওই আগের বাসা থেকে ফোন দিছে যে আপনার এখানে তো লোকজন আসতেছে, পুলিশ আসতেছে। তো আমি পুলিশের প্রতি শ্রদ্ধা আর সম্মান রেখে বলতেছি, আমার পরিবারটাকে বাঁচান। আমার পরিবারটা নিঃস্ব করে দেওয়ার জন্য তারা প্রতিযোগিতায় নেমেছে। আমার পরিবারকে বাঁচান, আমি বাঁচতে চাই। শুধু তারা এমন ভাবে কাজ করতেছে, বাচ্চার কথা এখন পার্লার, আমি পার্লার নষ্ট করে দিয়েছি, পার্লার সব ভেঙে চুরে সব শেষ করে দিয়েছি আমার পার্লার আমি এক রাতের ভিতরে। আবার আবার ক্রিমের কথা, আমি বা সব তথ্যগুলো সব সঠিক দিচ্ছি। আমার এখানে যে আমার এইখানে যে আমি লাইসেন্স নিয়ে আমি ছোট্ট একটা পার্লার চালাইতাম, আমার ছেলে মেয়ে খাই খাই আমার জীবন যাপন করতাম। তো আমার পেটে যারা লাথি দিয়েছে, আমি ওই আল্লাহর কাছে বিচার দেই, আল্লাহ তুমি বিচার কইরো। আর এই দেশবাসী শুধু বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষের মানুষকে আমি বলবো যে দেখেন আমার সাথে কি হচ্ছে এগুলো।
আমার পাশে একজন উকিল দাঁড়ান, আমাকে একটু মায়া করেন, আমার ফ্যামিলিটার দিকে একটু তাকান। আমি আমার বাচ্চাদেরকে কি শাস্তি দিতে পারি? আপনারা কি বোঝেন না? আপনাকে মাথায় কি বেরেন নাই? জ্ঞান আপনারা বুঝেন না? কি কারণে বুঝেন না? আমার বাচ্চাদের জন্য কত কষ্ট আমি করি, রাতের পর রাত কাজ করি, রাতের পর রাত। আমি নানান রোগে আক্রান্ত। আমার এই অল বডিটা চেক করলে একশো কোটি টাকা রোগে বেরোবো। নানান রোগে আক্রান্ত, তাও বড় বড় রোগে আমি আক্রান্ত। শুধু আমার শরীরে ক্যান্সারটা ঢুকে নাই, তাছাড়া সব রোগ আমার শরীরে আছে। আমি আমি নানান রোগে আক্রান্ত। তো আমার এইভাবে কেন অত্যাচার করা হচ্ছে?
আপা আপনি কান্না করবেন না।
বিউটি পার্লার থেকে আমি কাজ
ভাইরে ভাই, আপনাদের ক্রিম আপা একটু ভয় পাইছে শোনেন।
আমার উপরে তারা একের পর এক অ্যাকশন নিয়ে যাচ্ছে। ক্ষমা চাইছি একবার, আবারও ক্ষমা চাইতেছি। আমি আমি এই ধরনের ভিডিও আমি জীবনেও বানাবো না।
ক্রিম আপা হঠাৎ করে এত ভয় পাইলো কেন ভাই? ক্রিম আপার নামে কে অভিযোগ করেছে, কে অ্যাকশন নিছে? ক্রিম আপা হঠাৎ করেই মানে বাসায় থাকতে পারতাছে না ভাই। ক্রিম আপার যে জামাই আছে আপনারা দেখেছেন, তারা সবসময় মাস্ক পরায় রাখে, কেন রাখে জানি না। ক্রিম আপা বিভিন্ন সময় বলতেছিল যে আহ মানে তার মন মতো, যাই হোক এ ব্যাপারে এ ব্যাপার বাদ দিই, মূল পয়েন্টে আসি যে ক্রিম আপা হঠাৎ করে তার ক্রিম আপার মেয়ে যে আছে তার নাম হচ্ছে মানে ক্রিম আপার নাম তো শারমিন শিলা, তো তার যে মেয়ে আছে আপনারা দেখেছেন, তো সেই মেয়ের হঠাৎ করেই মানে সেই মেয়ের চুল কালার করা, তারপর হচ্ছে বড় বড় কানের দুল পরিয়ে দেওয়া এবং খাওয়ানো এবং তার সাথে যে কথাবার্তা, যেসব কথাবার্তা ভিডিও মানে দেখে যে তার মেয়ের নিয়ে ভিডিও দিলে ভাইরাল হয়, সে তাই তার মেয়ের নিয়ে ভিডিও দেয়। তার ছেলের সাথে কিন্তু খুব ভালো ব্যবহার সে করে, আপনারা কিন্তু দেখেছেন। কিন্তু ভিউ পাওয়ার আশায় এবং সে বিভিন্ন সময় বিভিন্ন রকম উল্টাপাল্টা কর্মকাণ্ড করে এই যে ক্রিম বানায়, ক্রিমের কোনো লাইসেন্স আছে কিছু আছে, চাইলে তো এর গ্রেপ্তার করা যায়। এরপর হচ্ছে তার একটি ক্রিম আপা বিউটি পার্লারও আছে কিন্তু। যাই হোক ভাই, যে পাগলামি সাগলামি করে যাই হোক সে স্বাবলম্বী হচ্ছিল, সে তার সংসার চলতেছিল, এই ব্যাপারে কারোর মাথা ব্যথা ছিল না। কিন্তু ক্রিম আপার মেয়ের নিয়ে মানুষজনের মন খারাপ ছিল যে না এ কি, এটা কেন করছে, আইনের আওতায় কি তাকে আনা যায় না, কোনো মতেই আনা যায় না। তো সেইটা আপনাদের মনের আশা পূরণ করছে। তো এখন ঈদের পরে সে খুব চাপে আছে। দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে দেখা গেছে যে একটি গ্রুপ বা কিছু মানুষজন মিলে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছে এই ক্রিম আপার বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়। এবং জেলা প্রশাসকের কাছে যেহেতু এই বিষয়টা, সে যেহেতু ভাই এখনকার মিডিয়া ভাই অন্যরকম, একটা মিডিয়ার চাপ থাকে কিন্তু, জেলা প্রশাসকের মিডিয়ারা বারবার ফোন দিতেছে কি করতেছেন, কি অ্যাকশন নিলেন, এরকম একটা অভিযোগ হইল। তো জেলা প্রশাসক আবার তার এলাকার যে ইউএনও আছে, ইউএনওর কাছে মানে এটা ট্রান্সফার করে দিচ্ছে যে এটার একটা দ্রুত ব্যবস্থা নাও, যেটার আসলে কি হয়েছে একটা ইয়ে করো। তারা এখন দেখলাম যে ক্রিম আপা বারবার থানাতে যাচ্ছে, তাকে থানাতে হয়তো বা ডাকা হচ্ছে বা এই সেই। তো ইউএনওর কাছে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে, মানে জিজ্ঞাসা করেছে যে কি অবস্থা, আপনারা এই ব্যাপারে কি ব্যবস্থা নেবেন, ইউএনও বলতেছে যে তাদের কাছে আমি চিঠি পাঠাই দিছি কারণ দর্শানোর যে এটা কেন ঘটলো, এটার যথেষ্ট ব্যাখ্যা তাকে দিতে হবে, কেন তার মেয়ের সাথে সে এরকম করতেছে, এবং সে এটার ব্যাখ্যা যদি মন মতো না হয় তাহলে আমরা আইনগত যে ব্যবস্থা নেওয়া হয় সে ব্যবস্থা নিব। ক্রিম আপা বারবার ভিডিওতে আসতেছে, এখন আসার পরে আপনি দেখবেন তার ইয়েতে যে তিনি বোঝানোর চেষ্টা করতেছে সে খুব হ্যাপি আছে, সে খুব ভালো আছে, তার স্বামী সন্তানদের নিয়ে খুব ভালো আছে। ভাই তারা কেমনে বুঝবে, তারা তো বুঝবে না, দেশের জনগণ বুঝছে, তাদের মানে এই জন্যই তো ইয়ে হচ্ছে। তো যাই হোক, এই ক্রিম আপা তো সন্তোষজনক জবাব অবশ্যই দিতে পারবে না, এই জন্য বারবার এসে তিনি ক্ষমা চাচ্ছেন। তাকে কি ক্ষমা করে দেওয়া উচিত নাকি কমেন্ট বক্সে লিখবেন। এবং সে বলছে যে সে আর তার সন্তানদেরকে নিয়ে এমন ভিডিও বানাবে না যেটা আসলে প্রকৃতপক্ষে অন্য মানুষের দেখলে খারাপ লাগে। ব্যাপারটা ভালো, কিন্তু তার কথাবার্তা শুনে মনে হয় না সহজে যে সে এরকম করতে পারবে। তবে আইনের গেরা গলে পড়তেছে তো এটা করতেও পারে। তো অনেকেই হ্যাপি হচ্ছে, আপনারা কি হ্যাপি হয়েছেন কিনা যে হ্যাঁ যাক, মানে এটা করা উচিত না, এটা আসলে আমাদের অন্যরকম দেখাচ্ছিল, আসলে পাগলামির একটা লিমিট থাকে। ক্রিম আপারে ফোন দেওয়া হয়েছিল, ক্রিম আপা আবার অন্য কথা বলে সাংবাদিকদেরকে যে আমার একটা পার্লার আছে, সেই পার্লারের নিয়ে অনেক মানুষের ষড়যন্ত্র আছে, আমার ফ্যামিলিটারে ইয়ে করার জন্য এরকম অভিযোগ দায়ের করা হয়েছে। এটা জাস্ট ফোকাস কথা, আমরা দেশের জনগণ দেখছি যে সে আসলে কি করতেছিল। তো ভালো লাগছে যারা এটা উদ্যোগ নিয়েছে তাদেরকে বলবো, একাই একশো নামের একটা মনে হয় গ্রুপটা পেয়ে যাচ্ছে, তো তারা এই উদ্যোগে তারা উদ্যোগ নিছে, এটা করার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে মানে সোশ্যাল মিডিয়াতে কি বানা ফেলছে, মানুষ কেমনে সোজা হয়ে যায়, মানুষ কেমনে ভদ্র ভাষায় কথা বলতেছে, মানুষ কেমনে আর পাগলামি করে না, এইটা না দেখলে বুঝতেই পারবেন না যে মানুষ আসলে ক্যামেরার সামনে কত বড় অভিনেতা। ভাই ক্রিম আপা, ক্রিম আপার আর শেষ রক্ষা হইল না। অনেক কান্দাকাটির ভিডিও দেখছেন, অনেক দেশবাসীর কাছে ক্ষমা চাইছে, ক্ষমা চাওয়ার পরেও কিন্তু শেষ রক্ষা হলো না। আজকে রাতে তারে গ্রেপ্তার করে সাভার থানা, সাভার আশুলিয়ার ওইদিকে, হ্যাঁ ওই থানাতে নিয়ে যাওয়া হয়েছে। ভাই তবে ভাল লাগতেছে ক্যামেরার সামনে যতটা কান্নাকাটি করছিল, যতটা উল্টাপাল্টা কথা বলতেছিল এতদিন, এই এখন তারা নিয়ে যাওয়ার সময় কোনো অসংলগ্ন কথা না, কোনো পাগলামি না, একদম সব ঠিকঠাক, কান্নাকাটিও করতেছে না পুলিশ যখন নিয়ে যাচ্ছে। আসলে কি হয়েছে, ঘটনা কি, ক্রিম আপাকে কেন গ্রেপ্তার করা হলো এবং এইটার শেষ কথায় কি হতে পারে? ভাই ভাই দেখেন, ক্রিম আপা প্রথমে পাগলামি করছে, নিজেকে নিয়ে পাগলামি করেছে, নিজের বিভিন্ন রকম ডায়লগ দিয়ে পাগলামি করেছে, এবং সে যে ক্রিম বেচে, এই ক্রিম বেচারও কিন্তু তার কোনো লাইসেন্স টাইসেন্স নাই। তবে এইটা মূল ফ্যাক্ট হয়ে দাঁড়ায় নাই ভাই, মূল ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে যে ক্রিম আপার যে একটা মেয়ে আছে না, দেখেছেন না ভাই, মেয়েটারে দেখলে আমার নিজেরই মায়া লাগে। এবং আমার মনে হয় যে যেভাবে ভাই ইয়া হয়, মানে ওনার একটা শিক্ষা দেওয়া প্রয়োজন ছিল, ছোট মানে ইয়া করার, তার বাচ্চার সে চুল কালার করে ফেলছে, চুলের অবস্থা একদম কি করে ফেলতেছে, আবার নাইরা করে ফেলতেছে, মানে উড়াদুরা অবস্থা। তার ছেলেটার সাথে যথেষ্ট ভালো ব্যবহার করে আমরা দেখতে পেয়েছি, কিন্তু মেয়েটার উপরে যত তার মানে দেখলে যে ক্যামেরার সামনে নিয়ে আসলে ভিউ হয় এবং সেও মজা পাচ্ছে, দেখছে যে এর আগে তো এরকম কত পাগলামি করছে, কিছু তো হয় নাই, এখন এই এটা নিয়ে পাগলামি করলে কি হবে। বিগত ভিডিওতে অনেক মানুষদেরকে বুঝাইতে চাইলো যে না, আমি আমার সন্তানদের, আমার পরিবার, আমার ফ্যামিলির খুব ভালোবাসি, এই সেই। ভাই নিজের দোষ নিজে কেউ বোঝে না। একাই একশো নামের একটা ফেসবুক পেজ আছে, দেখবেন আপনারা। তো তারা মূলত এই উদ্যোগটা নিছে। আপনারাই বলছিলেন কমেন্ট বক্সে যে ভাই একটা কিছু করা দরকার, এর কি গ্রেপ্তার করানো যায় না, এটা কি থামানো যায় না? অনেকেরই খারাপ লাগছে না আপনাদের? তো খুশি হয়েছেন কারা কমেন্ট বক্সে লিখবেন। তো দেখেন সেই একা একশো নামের সেই পেজ থেকে তারা গুরুত্ব সহকারে এই ক্রিম আপার নামে স্মারকলিপি দিছে জেলা প্রশাসক বরাবর, এবং এটা মিডিয়াতে এসেছে, বিশেষ করে সকল ধরনের মিডিয়া কভার করছে। এবং জেলা প্রশাসক ইউএনওর কাছে বলছে যে কি এই ব্যাপারটা তাড়াতাড়ি দেখো। ইউএনও আবার পুলিশের কাছ থেকে বলছে যে দ্রুত তদন্ত, মামলা মনে হয়ে গেছে অলরেডি, মাপ নাই, কোনো ক্ষমা নাই, মানুষজন মানে ক্ষমা করতেছে না, শাস্তি তারা পেতেই হবে। তো এখন তিনি যতই মাপ চাচ্ছে যে তিনি এমন ভিডিও করবে না এই সেই, তো তা তবুও তা যেহেতু একটা একটা বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে, পুরো বাংলাদেশ এটা জানাজানি হয়ে গেছে, তাকে গ্রেপ্তার করা হলো দেখলাম। এখন প্রচলিত আইন অনুযায়ী শাস্তি তো কিছুটা হওয়া লাগে ভাই, এবং ভালো শাস্তি হওয়া লাগে, এরপরে যদি সে ভালো শিক্ষা গ্রহণ করে। তবে হ্যাঁ, তার ফ্যামিলিও আছে, এই বিষয়টাও খারাপ লাগতেছে যে তার ফ্যামিলি আছে, যত যাই হোক সে তো মা, তাই না? তো এই যে ক্রিম আপা গ্রেপ্তার হলো, এই যে এতে আপনারা কি আসলে কি বলবেন কমেন্ট বক্সে লিখেন। আমার বক্তব্য হচ্ছে দরকার ছিল, এবং যেটুকু প্রয়োজন, যেটা তাদের ফ্যামিলির কোনো প্রভাব পড়বে না ততটুকু করা উচিত, কারণ সোশ্যাল মিডিয়াতে যা খুশি তা দেওয়া যাবে না, এটা তাদের বোঝানো উচিত। ভালো থাকবেন সবাই।
তারা যদি মেইন মিডিয়া স্ট্রিমে এটা দেখাতে পারেন তাহলে সোশ্যাল মিডিয়াতে তো আমার মনে হয় না যে কখনোই না, কোনোভাবেই না, এটা কোনোভাবেই একসেপ্টেবল না, কোনোদিনও না।
আমি ওটা বলি না, যেহেতু।
আপনি যেই হন না কেন, হ্যাঁ, আপনার সন্তান হচ্ছে আপনার কাছে টপ মোস্ট প্রায়োরিটি এবং আপনার সন্তানকে আপনাকেই প্রোটেক্ট করতে হবে। সেখানে আপনি রক্ষক হয়ে যদি ভক্ষক ভক্ষকের ভূমিকা পালন করেন, সেটা তো একেবারেই আনএক্সেপ্টেবল। এবং আমার মনে হয় যে বাচ্চাদের উপরে যারা অত্যাচার করে, ইভেন স্কুলে যখন আগে একটা প্রচলন ছিল যে বাচ্চাদেরকে মারা হতো বা বকা দেওয়া হতো, আমি সেই তখন থেকে যখন ওই আইনটা পাশ হয়েছে, চালু হয়েছে যে বাচ্চাদের উপর কোনো রকম অ্যাসল্ট করা যাবে না, তার আগে থেকে আমি এর প্রতিবাদ করেছি এবং তখন থেকে আমি এই আইনের সপক্ষে দাঁড়িয়েছিলাম যে বাচ্চাদেরকে কোনোভাবেই কোনো রকমই মেন্টালি, ফিজিক্যালি বা কোনো অবস্থাতেই হ্যারাস করা যাবে না এবং প্যারেন্টস এর দায়িত্ব হচ্ছে বাচ্চাদেরকে রক্ষা করা, অ্যান্ড প্যারেন্টস এর দায়িত্ব হচ্ছে যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাচ্চাদেরকে আনবেন না। এটা আমি আপনাদেরকেও অনুরোধ করব যে আপনারা নজর বলে একটা কথা আছে কিন্তু, হ্যাঁ, আপনার সুন্দর বাচ্চাটাকে আপনি ভাবলেন যে একটা সুন্দর একটা ভিডিও করি, কিন্তু ওটাতেও কিন্তু মানুষের নজর লেগে যায়। এই এই জিনিসটা কখনো করবেন না। বিনোদনের জায়গাতে না আপনারা অনেক কিছুই দেখবেন, আপনারা ভায়োলেন্সও দেখবেন। সিনেমাতে যখন দেখেন না চরম ভায়োলেন্স, যেখানে আহ খুন খারাপি, রেপ, এই ধরনের সিনও কিন্তু দেখানো হয় সিনেমাতে, হ্যাঁ, অনেক এক্সট্রিম লেভেলের ভায়োলেন্সও দেখানো হয় এবং সেটা একটা টাইমে সেন্সর বোর্ড পাশ হয়েও কিন্তু সিনেমা হলে মুক্তি পায়। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে এই ধরনের কোনো সেন্সর বোর্ড বলে কিছু নেই, কিন্তু আপনি কোনটা নিবেন, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার উপরেই, আপনি কোন ভালোটা নিবেন বা খারাপটা নিবেন। এবং যারা কন্টেন্টও বানাবে তারাও তো, তাদের কাছেও তো অপশন অনেক আছে, বিনোদনমূলক ভিডিও করার অপশন অনেক আছে, যেটা মানুষের জন্য ঠিক না, খারাপ না, সেটা আসলে বর্জন করাই উচিত। আহ এখন এটা তো আপনার গ্লোবালি করতে হবে, আপনি সিনেমার জন্য সেন্সর বোর্ডটা কিন্তু গ্লোবালি আছে, সেটা শুধু বাংলাদেশেই না, পৃথিবী জুড়ে আছে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমটাও ইউনিভার্সাল আহ কিছু কমিউনিটি গাইডলাইন আছে কিন্তু, হ্যাঁ, এমন না যে একেবারে কমিউনিটি গাইডলাইন ছাড়াই একটা ফেসবুকে অনেক কিছু আপনারা পোস্ট করতে পারবেন না। আপনারা চাইল্ড ভায়োলেন্স পোস্ট করতে পারার কথা না, অ্যানিমাল অ্যাবিউজ এটা পোস্ট করতে পারার কথা না, অ্যাবিউসিভ ওয়ার্ড এগুলো পোস্ট করতে পারার কথা না, কমিউনিটি গাইডলাইনের মধ্যে আছে। এখন ওনারটা কেন পড়েনি কমিউনিটি গাইডলাইনের মধ্যে, ফেসবুক কেন মনে করেনি যে ওনারটা কমিউনিটি গাইডলাইনের মধ্যে পড়েনি, এটা তো আমি আসলে বলতে পারবো না। বাট আমার কাছে জিনিসটা কষ্টদায়ক লেগেছে। আমার কাছে এত ছোট মানুষকে এই উনি হয়তো বুঝতে পারেননি, উনি ওনার হয়তো শিক্ষা লেভেল বা ওনার ফ্যামিলি পারিবারিক ব্যাকগ্রাউন্ড বা ওনার গড়ে নিজের বেড়ে ওঠাটা হয়তো ওইরকম একটা পরিবেশের মধ্যে হয়নি দেখে উনি একটা মা হয়েও এরকম করেছে। বাট ওনার কিছু কথা শুনে আমার মনে হয়েছে যে না, উনি মনে করেছেন যে মা হিসেবে তার পারিবারিক জীবনটা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখানো জীবনটা আলাদা। উনি যেটা বলতে চেয়েছেন আর কি, যে উনি ব্যক্তিগত জীবনে বা পারিবারিক জীবনে উনি হয়তো আহ অন্যরকম মা, কিন্তু কন্টেন্টের খাতিরে উনি বাচ্চাকে ইউজ করেছেন, বাট আমার মনে হয় যে বাচ্চাকে আসলে ব্যবহার না করাই উচিত। সময় যে ভিডিও শিক্ষণীয় হবে এরকমও কিন্তু নাও হতে পারে। আপনারা দেখবেন যে অনেক রকম কন্টেন্ট হয়, হ্যাঁ, এন্টারটেইনিং অনেক রকম কন্টেন্ট হয়, সবখানেই যে আপনাকে কিছু শিখাবে সেটা না, এবং সবকিছু থেকেই যে আপনি যে শুধু শিক্ষাই নেবেন সেরকম না। আপনি বিনোদনমূলক নিতে পারেন, আপনি ধর্মীয় নিতে পারেন, আপনি সামাজিক দায়বদ্ধতা নিতে পারেন, অথবা শুধু ফানি হাসলাম আমি, হ্যাঁ, এরকমও নিতে পারেন। এখন তাদের আহ কোন মানুষটা ব্যক্তিগতভাবে কিরকম, আসলে মানুষের দুটো লাইফ থাকে। আপনারা বা আমরা যেটা করি কি, আমরা সোশ্যাল মিডিয়ার লাইফটা এবং আমাদের পার্সোনাল লাইফটা মিলিয়ে ফেলি। এটা আসলে মিলানো উচিত না। সোশ্যাল মিডিয়া লাইফটা আলাদা এবং পার্সোনাল লাইফটা আলাদাই রাখা উচিত। এটা এটা তো আসলে ওই যে বললাম না যে আপনি যদি মনে করেন এন্টারটেইনমেন্ট, হ্যাঁ, এই চুরি করার ব্যাপারটাও কিন্তু আপনি সিনেমাতে দেখবেন, হ্যাঁ, বা নাটকে দেখবেন। নাটকেও কিন্তু চোরের একটা ক্যারেক্টার থাকে, সিনেমাতেও চোরের একটা ক্যারেক্টার, মার্ডারারের একটা ক্যারেক্টার থাকে, রেপিস্টের একটা ক্যারেক্টার থাকে, সেখানে ভয়াবহ ভায়োলেন্স দেখা হয়, দেখানো হয়, সেটা দেখেও কিন্তু যুব সমাজ শিখতে পারে। তাহলে কি আপনি ওই ধরনের খালি শুধু প্রেমের সিনেমায় কি হয় সেরকম তো না, অ্যাকশন মুভি হয়, হ্যাঁ, অ্যাকশন মুভি হয়, ফানি মুভি হয়, যেখানে সব ক্যারেক্টার থাকে। তো
এই ম্যাডাম হচ্ছে এই অফিসের সুপারভাইজার।
স্যারদের সাথে কথা বলি, কথা বলে সেটা সে আমার মেয়ে খুঁজে পাচ্ছে না, আমার যে মেয়ে আছে।
কিন্তু আমরা অফিস টাইমের পরে ঝড় বৃষ্টি এবং আপনারা যখন আমি একটু কম জানি, অন্যরা কিন্তু বেশি জানে।
বিভিন্ন আর কি বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয়, শেয়ার করা আপনাদের সম্পর্কে আমরা জানলাম।
সারা বিশ্বের মানুষের কাছে বলতেছি, একবার ক্ষমা চেয়েছি, একবার আমাকে ক্ষমা করে নাই। আপনাদেরকে আমি বলতেছি, সারা বিশ্বের মানুষ দেখেন আমাকে কি হ্যারাসমেন্ট করতেছে, কি শাস্তি দিচ্ছে। দেখেন পুলিশ আনছে, আমাকে ধরাই দিবে, আমাকে আমাকে মিথ্যা বলে আনা হয়েছে, মিথ্যা বলে এখানে আনছে, আইনা আমাকে এখন ধরাই দিতেছে। আমাকে একবার মুসলমান কান্ট্রিতে আমি বলবো, এই বাংলার মাটিতে যে যদি না আমি আমি এই এতগুলো মানুষ, আমার সবগুলো মানুষ মুসলমানের, মুসলমান কান্ট্রিতে আমি কোনো বিচার পাইনি। সারা বিশ্বের মানুষকে বলবো যে দেখেন আমার উপরে এটা কি এটা কি আদৌ ভুল করছি? ভুল করলে তো ক্ষমা পাইতাম, আমি মনে হয় ভুল করি নাই, এটা আমার উপরে ভুল চাপানো হচ্ছে, এর জন্য ফাঁসি হোক জেল হোক কি হবে হবে তো হোক, কোনো সমস্যা নেই। কারণ দেখেন আমার দুইটা বাচ্চা শিশু, একটা বাচ্চার বারো বছর বয়স, আমি কি ওদের জন্য কিছু করি নাই? ওদের জন্য এই পর্যন্ত করতেছি না।
আমাদেরকে বিভিন্নবার বিভিন্ন মানুষজন, অভিভাবকরা, ছোট ছোট মেয়েরা, বড় বড় ভাইয়েরা মেসেজ দিয়ে জানিয়েছে, বিভিন্ন প্রমাণ আমাদেরকে দিয়েছে যে এই শিশুটাকে দীর্ঘদিন ধরে তার মা বিভিন্ন নির্যাতন করছে। এবং আমরা যখন এটা দেখলাম, দেখার পরে আমাদের অনেক খারাপ লাগলো এবং আমরা দেখলাম যে আইনগতভাবে আগে একবার তাকে মুচলেকা নেওয়া হয়েছিল এবং একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, কিন্তু তিনি দুই দিন ঠিক থাকার পরে আবার যাতায়াত শুরু করছে। এবং এই ভিডিওগুলো আপনারা সকলে হয়তোবা দেখেছেন।
তো সেই জায়গা থেকে আমরা জেলা প্রশাসক বরাবর একটা স্মারকলিপি দিয়েছি যেন আসলে আইনগতভাবে শিশু বিষয়ক কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, মহিলা বিষয়ক কর্মকর্তা সকলে মিলে যেন একটা সিদ্ধান্ত নেয়। তো আমরা দেখলাম যে তিন দিন সময় নেওয়া হলো, কিন্তু কার্যকারী কোনো তাদের জায়গা থেকে যে এটা শিশুর কল্যাণকর কি হতে পারে এটা নিয়ে আমাদের সাথে আলোচনা করা, সবার সাথে বসা, এটা হয়নি। যতটুকু তারা পদক্ষেপ গ্রহণ করেছে তা আপনারা এই যে সাংবাদিক ভাইয়েরা এটাকে প্রচার করেছেন, বিভিন্ন মানুষজনরা কমেন্ট করেছে, শেয়ার করেছে, এই চাপে পড়ে তো আমরা কোঅর্ডিনেশনটা পাই নাই।
সেভাবে যেন
এরপরে একটা সময় আমরা চেয়েছিলাম কি যে তাকে কোনোভাবে কাউন্সিলিং করে সবাই বসে যে তার কি সমস্যাটা সমাধান করা যায় কিনা।
সেটা বের করা যায়
তো এক পর্যায়ে আমরা দেখলাম যে সে সরাসরি বলতেছে যে সে আত্মহত্যা করবে তার পরিবার সহ, এবং বাচ্চাদেরকে শিখাই দিচ্ছে এবং সবাইকে বলছে যে তুই আত্মহত্যা করবি তো, তুই আত্ম তো এই জিনিসটা আমরা যখন দেখলাম, আমরা প্রায় দেখি যে বাচ্চার মা বাচ্চাকে মেরে ফেলে নিজে আত্মহত্যা করে মরে গেছে।
সপরিবারে।
তখন আমাদের আসলে আর আতঙ্ক সৃষ্টি হয়।
একটা আতঙ্ক সৃষ্টি হয় যে
আমাদের দেশে এরকম শিশুদের জন্য অনলাইনে কোনো পলিসি নাই, তো আমরা দীর্ঘমেয়াদী যাতে এটা সমস্যা সমাধান হয়, কারণ কয়জন শিশুকে আপনি এইভাবে বাঁচাবেন? তো যদি সরকার একটা পলিসি তৈরি করে যে শিশুদেরকে যদি বাবা মায়েরা আনতে চায় অনলাইনে, একটা নির্দিষ্ট বয়সের আগে তাকে কোনোভাবেই এই কন্টেন্ট ক্রিয়েটর পেজ খোলা করা যাবে না এবং অনুমতি নিতে হবে, যদি কেউ আনতে চায় অনুমতি নিতে হবে।
একটা রুলস এর মধ্যে দিয়ে আস।
তো আমাদের একটাই কাজ যে শিশুর যেন ভালো থাকে, শিশুর যেন কল্যাণ হয়, এবং সরকার যেন এই যে নয়টা পাঁচটা সন্ধ্যা হয়ে গেছে, শুক্র শনি, এইগুলো থেকে বেরিয়ে এসে যেন তরুণদের মতো করে চিন্তা করে। তো মহিলা শিশু বিষয়ক যিনি উপদেষ্টা, উনি খুব সাপোর্টিভ, উনি তরুণদের নিয়ে কাজ করতে চায় এবং আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। তো আমরা চাই সারা বাংলাদেশের তরুণরা জেগে উঠুক, তারা সচেতনতা তৈরি করুক, শিশুদের জন্য কথা বলুক, এটাই আসলে আমাদের প্রত্যাশা।
যখনই আমাদের এ ব্যাপারটা নজরে আসে, আমরা প্রশাসন এবং অধিদপ্তরের সাহায্য সহযোগিতা সেই পর্যন্ত রেস্কিউ করার চেষ্টাটা করেছি। বাচ্চাদের আসলে আমরা তো আর আমাদের কাছে রাখতে পারবো না, যেটা করতে হবে প্রশাসন এবং আইনিভাবে যতটুকু সহযোগিতা করা যায় বা বাচ্চাদের কল্যাণে যেটা ভালো হয় সেটা সেভাবেই আসলে সেটা আগাবে।
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।